সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি অম্বিকা, আমার স্মাইলি অম্বিকার নতুন একটি ঝলমলে ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন হচ্ছে বাজে ওই ঘড়িতে প্রায় 6টা। মেয়ের জন্য এই যে দেখতেই পাচ্ছ স্কুলের টিফিন রেডি করছি। মেয়েকে আজকে দেবো egg roll. তো মেয়েকে সমস্ত রেডি করিয়ে এবার নিচে চলে এসেছি। আর এখন বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো ওই জন্য আর কি সকালে মেয়েকে সোয়েটার টুপি সবটাই পরিয়ে স্কুলে পাঠাচ্ছি। সকালটাই ঠান্ডা লাগছে, মোটামুটি 9টা 10টা বেজে গেলে আবার গরম লাগছে। তো মেয়েকে স্কুলে পাঠিয়ে বাড়ি চলে এলাম। নিজে একটু চা খাবো, প্লাস হচ্ছে রুটি। মেয়েকে egg roll দেওয়ার আগেই আমার একটা রুটি করে রেখেছিলাম। আর এই যে দেখো আমার ব্যালকনির ছোট্ট ছোট্ট গাছগুলোয় কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর আমি না বীজ ফেলেছিলাম অপরাজিতার, এই টবের মধ্যে দেখছি খুব সুন্দর চারা গাছ বেরিয়ে গেছে। আর আমার মানি প্ল্যান্টটা না পুরো কেটে দিয়েছিলাম, তো এখন দেখছি খুব সুন্দর একদম নতুন করে পাতা গজাচ্ছে। খুব ভালো লাগছে দেখতে, জানো তো, ভীষণ ভালো লাগছে। আর দেখবে বাড়ির মধ্যে গাছপালা থাকলে একটা আলাদা রকম এনার্জি পাওয়া যায়। তো এই যে শুরু হলো সকাল থেকে আমার নন স্টপ কাজ, এখন চলবে মোটামুটি টানা ওই 11টা 12টা পর্যন্ত। আর এখন তো শীতের দিন, ছোটো দিনের বেলা মোটামুটি কাজ করতে বেশ লেট হয়ে যাচ্ছে। সকালে উঠেই না আগে পুরো সব ঘরের জানালা দরজা সব খুলে দিলাম, পর্দা সরিয়ে দিলাম। আর সকালটা দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝলমলে রোদ উঠেছে। আর সকালের এই রোদটা না উঠলে না মনটা একদম ভালো লাগে না। এই সকালে রোদ দেখে মনটা এমনিতেই ঝলমলে হয়ে যায়। তো সেই রোদ উঠেছে আর আমিও থাকতে না পেরে আগেই দরজা জানালা সব খুলে দিলাম। আর গ্রীষ্মকালের দিনে কি মোটামুটি তো জানালা খুলে শোয়া হয়, আর এখন তো একদম খুলি না, মানে দিদি যে ঘরটার মুছে যায় তারপর আমি বন্ধ করে দিই। আর তার কারণ হচ্ছে ঠান্ডাটাও ঢুকবে ঘরের মধ্যে, প্লাস মশা টশা বাইরে থেকে ঢুকে যায়, তো সেই কারণে আর খুলি না। তো ঘরের মোটামুটি কাজকর্মগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আজকের ভিডিওটা হয়তো একদমই ছোটো হবে। তো একদম চলে এসেছি রান্নাঘরে, রান্না চাপিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এদিকে মাছটা ভাজছি। মাছটা আজকে ঝোল করব পটল দিয়ে। এই পটলগুলো জানো তো মানে প্রায় 2 থেকে 3 সপ্তাহ আগেকার, কিন্তু পটলগুলো এত ভালো, মানে যেমন এনেছিল ঠিক সেই রকমই আছে। তোমরা হয়তো দেখতে পারবে আমি ভাজছি, মানে এত কচি আর এত সুন্দর ছিল, মানে কি বলবো। আমি এমনিতেই পটল খুব একটা একদমই ভালোবাসি না, আমার পটল একদম ভালো লাগে না। তো যাই হোক, এনেছি যখন সেটা তো আর নষ্ট করার উপায় নেই, নষ্ট করার দরকার নেই। আর খাবার জিনিস বা যে কোনো সবজি টবজি টাকা পয়সা দিয়ে কিনে নষ্ট করতে ভীষণ গায়ে লাগে, ভীষণ খারাপ লাগে। আর এত সুন্দর রয়েছে, তো সেই কারণে আজকে পটল দিয়ে আলু দিয়ে মাছের প্লেন একদম ঝোল করব। আজকে বিশেষ কিছু রান্নাও করব না, একদম সিম্পল রান্না করব। আর এই যে দেখো রান্না তো একদম মানে শুরু করে দিয়েছি, রান্নার রেসিপি আর তোমাদের সাথে আলাদা করে আমি বলছি না, শেয়ার করছি না।
যেমন নর্মাল macher jhol করে সেই রকমই। তবে আমি মশলা টশলা বিশেষ কিছু দিই না, শুধু এই একটু জাস্ট আদা বাটা, ব্যাস এইটুকুনি, আর কিচ্ছু দিই না। আর পেঁয়াজ রসুনটা যার ওই তেলের মধ্যে ভেজে নিয়ে ওইভাবে দিই। আজকের ভিডিওটা বন্ধুরা একদমই ছোট হবে, কারণ আমার শরীর একদম ঠিক নেই, আমি ভিডিও সেইভাবে করতেই পারিনি আর এডিটিংও করতে পারিনি সেইভাবে। তো সেই কারণে তোমরা প্লিজ আমাকে একটু ক্ষমা করে দিও, মাফ করে দিও। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ অবশ্যই একটি লাইক করো বন্ধু বোন দিদি হিসাবে। আর ভিডিও দেখার শেষে অবশ্যই একটি কমেন্টস করো, তোমাদের কমেন্টস পড়ে আমি ভীষণ ইন্সপায়ার হই, খুব ভালো লাগে, মন থেকে বলছি। তো তোমরা সবাই এইভাবেই আমার পাশে থেকো, আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা, বাই।